কারণ বোরখা ইসলামের পোশাক না, বোরখা হচ্ছে একটা আরবীয় পোশাক। পোশাকের ব্যাপারে আমাদের যে প্রস্তাবনা সেটা হচ্ছে প্রতিটা নারী এবং পুরুষই কিন্তু শালীনতার সাথে পোশাক ধারণ করবেন, পরিচ্ছেদ করবেন। আল্লাহ কোরআনে যখন হিজাবের কথা বলেছেন আগে পুরুষদের বলেছেন। আপনি জানেন কিনা আমি জানি না, প্রথমে বলেছেন হে পুরুষ তুমি তোমাদের দৃষ্টিকে সংযত রাখো এবং তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো, পরে নারীদের ব্যাপারে বলেছেন। তো সেই ক্ষেত্রে নারীদের ব্যাপারে যে কথা সেটা আল্লাহ কোরআনে সূরা আহজাবের ৫৯ নম্বর আয়াতে, পুরো কোরআন যদি আপনি ঘাটেন শুধু দুটো আয়াত আপনি পাবেন নারীদের পর্দার বিষয়ে আল্লাহ বলেছেন। তো একই কথা, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো, খালি একটা বাড়তি কথা বলেছেন তোমাদের চাদরের কিয়দাংশ তোমাদের বুকের উপর দিয়ে টানিয়ে দাও। ওকে, that means আপনি অশালীনভাবে এমন কোনো পোশাক পরে আপনি সমাজে ঘোরাঘুরি করতে পারবেন না, রাস্তায় আপনি চলতে পারবেন না, যেটা নিয়ে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আপনি যদি একটা খুব রিভিলিং কাপড় চোপড় পরেন, পোশাক ধারণ করেন, তখন সেখানে কিন্তু একটা ইভটিজিংয়ের প্রশ্ন আসে, একটা জায়গা করে দিচ্ছেন। তো সেই জায়গাতে আমাদের কথা হচ্ছে সে ইসলাম ধর্মের অনুসারী, অর্থাৎ কোরআনের অনুসারী হোক বা সে অন্য ধর্মের অনুসারী হোক, তিনি যে কোনো ধর্মের অনুসারী হোক, আমার কোনো সমস্যা নেই, কিন্তু তিনি এমন কোনো পোশাক পরতে পারবেন না যেটাতে তিনি সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার সুযোগ করে দেবেন। As long she is covered, as long she is decently dressed, she doesn't have to maintain any rituals যে আপনাকে বোরখা পরতেই হবে, উদাহরণ, হ্যাঁ, আপনার আপাদমস্তক ঢাকতেই হবে, কারণ আপাদমস্তক কালো কাপড়ে আবৃত করার নিয়ম, হুকুম, বিধান আল্লাহ কোরআনে কোথাও দেননি। আল্লাহ বলেছেন শালীনতার সাথে। এবং আমি যে দুটো আয়াতের কথা বললাম যে নারীদের হিজাবের ব্যাপারে আল্লাহ এটাই বলেছেন। তো যতক্ষণ পর্যন্ত আপনার লজ্জাস্থান আপনি হেফাজত করছেন, আপনি ভদ্রতার সাথে কাপড় পরছেন, সেই অবস্থাতে আপনি সব কাজে আপনি ভূমিকা রাখতে পারবেন। এবং যেটা আপনি আশঙ্কা করছেন অন্য ধর্মীদের বা যারা হয়তোবা মাথায় কাপড় দিচ্ছে না বা বোরখা পরছে না, না, এমন কোনো বাধ্যকতা নেই অন্যদের উপরে যে তোমার বোরখা পরতেই হবে, না, কারণ বোরখা ইসলামের পোশাক না, বোরখা হচ্ছে একটা আরবীয় পোশাক। আপনারা জানেন আরবে প্রচণ্ড হিট হয়, প্রচণ্ড গরম হয়, সেখানে স্যান্ডস্টর্ম হয়, সেখানে যদি আপনি পুরো ভালোভাবে কাপড় না পরেন, ভালোভাবে যদি আপনি না ঢাকেন, আপনি জানেন যে নিকাবও তাদের পরতে হয়। কেন তারা পরেন? কারণ এই স্যান্ড স্টর্মে মানুষের অনেক রকমের সমস্যা হয় এবং এত হিট, সেখানে আমাদের যেমন হিউমিডিটি, আর্দ্রতা বেশি, সেখানে কিন্তু আর্দ্রতা নেই, সেখানে অসম্ভব ড্রাই অ্যান্ড খুবই হিট। তখন মানুষের হাত পুড়ে যায়, মানুষের হিট স্ট্রোক হয়ে যায়। তো যে কাপড়গুলো তারা পরে, তারা তাদের এই হিট থেকে তাদেরকে বাঁচানোর জন্য। এখন সেই আরবীয় পোশাক এনে যদি আপনি আমাদের বাংলাদেশের এই আবহাওয়ার সাথে জোর করেন, জোরপূর্বকভাবে চাপিয়ে দেন, স্বাভাবিকভাবে এটা রিভোল্ট করবে, মানুষ এটা মেনে নিতে পারবে না। তো যে দেশের যেরকম ক্লাইমেট, সেই ক্লাইমেটের সাথে সামঞ্জস্য রেখেই আপনার পোশাক ধারণ করতে হবে। বাট কন্ডিশন হচ্ছে আল্লাহর বিধানটা কি, অশ্লীলতা করা চলবে না, that's it.